আপনার এখানে অ্যারেঞ্জমেন্ট ছিল গীতা পাঠের মহাযজ্ঞে? কোনো পুলিশ অ্যারেঞ্জমেন্ট ছিল? বাগেশ্বর ধাম থেকে শুরু করে সাধ্বী ঋতাম্বরা প্রত্যেকে জেড ক্যাটাগরির প্রোটেকশন পায়। এদেরকে প্রোটেকশন দিয়েছেন? একটা করে সিম্পল পিএসও দিয়ে দিয়েছেন এয়ারপোর্টের গেটে, এদের আপনি প্রোটেকশন দিয়েছেন? আপনি এত বড় একটি সনাতনী সমাবেশ, তার নিরাপত্তা, তার যা যা অ্যারেঞ্জমেন্ট করা, পার্কিং থেকে শুরু করে এক্সিট এন্ট্রান্সে চেক করা, মেটাল ডিটেক্টর, এখানে যদি লস্করে তৈবা ঢুকে একটা বিস্ফোরণ ঘটাতো, এখানে যদি জৈশ মোহাম্মদ ঢুকতো, এখানে যদি আনসারুল বাংলা ঢুকতো, কত মানুষকে সেদিন শেষ হয়ে যেতে হতো। আপনার পুলিশ, আপনার ইন্টেলিজেন্স ব্যুরো, আপনার পুলিশের যে মডার্ন সিকিউরিটি সিস্টেম, কোনোটা আপনারা কেউ দেখেছেন? দেখাতে পারবেন? কোন গেটে মেটাল ডিটেক্টর লাগিয়েছে, কোন গেটে চেক করেছে? এটা তো মমতা ব্যানার্জি ইনভাইট করে দিয়েছে। আমি বলবো, পুলিশ যদি তার দায়িত্ব পালন করত তাহলে নিশ্চিতভাবে এই ঘটনা ঘটতো না।